এই কারণে অন্তবর্ীকালীন সরকারকে আহ্বান জানাবো, আপনারা স্থানীয় সরকার নির্বাচনের আয়োজন করুন। প্রয়োজনে ধাপে ধাপে যতগুলো উপজেলা রয়েছে 5টি বা 6টি ধাপে আপনারা স্থানীয় শাসন সরকারের নির্বাচন দিয়ে আপনারা এই প্রশাসনের স্বচ্ছতা আপনারা নিশ্চিত করুন। ইফতার সম্মুখে আমরা বক্তব্য দীর্ঘায়িত করছি না। বাংলাদেশে যেভাবে আমরা জালিমকে হটিয়ে আমরা ইনসাফ প্রতিষ্ঠিত করতে পেরেছি, ঠিক একইভাবে আমরা বিশ্বাস করি পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে যেখানে নির্যাতিত রয়েছে, নিপীড়িত রয়েছে, আপনারা দেখেন গাজাতে কিভাবে আমাদের এই যে ইসরায়েলি বর্বরতা আমাদের গাজাতে শিশুদেরকে, নারীদেরকে, এই গাজার ধর্মপ্রাণ মানুষদেরকে, গাজার জনগণকে কিভাবে নির্যাতন এবং নিপীড়নের মধ্যে দিয়ে মেরে ফেলা হচ্ছে। আমরা বিশ্বাস করি খুব দ্রুততম সময়ে গাজার আকাশের মধ্যে আমরা এই জুলুমকে হটিয়ে আমরা ইনকিলাব দেখতে পাবো।